আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে SITapu Pathshala YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের সম্মুখে উপস্থাপন করব। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা হলো কাজী ফার্মস লিমিটেড। কাজী ফার্মসে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে পদের নাম অফিসার বা এক্সিকিউটিভ আইন বিষয়ক আইন বিভাগের। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা এইচএসসি। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। এখানে অভিজ্ঞতা চাওয়া হয়েছে বাংলাদেশ পুলিশ পরিদর্শক অথবা উপপরিদর্শক পদে সততার সহিত কমপক্ষে 10 বছর বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অন্যান্য কিছু যোগ্যতা আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে, যেগুলো থাকলে ফৌজদারি আইনের জ্ঞান এবং তদন্ত কাজে অভিজ্ঞতা ও দক্ষতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে এগুলো না থাকলেও আপনি এই আবেদনে যদি আপনি পুলিশের পরিদর্শক বা উপপরিদর্শক পদে চাকরি করার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। বেতন এবং অন্যান্য সুবিধা দিয়ে এখানে কোম্পানির পলিসি অনুযায়ী আপনাদেরকে প্রদান করা হবে, সেটি আলোচনা সাপেক্ষ। যদি আপনার আগ্রহী থাকেন তাহলে আপনাদেরকে অবশ্যই সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি এবং পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আগামী 17 ডিসেম্বর 2020 তারিখের মাঝে নিম্ন ঠিকানায় ডাকযোগে বা ইমেইলে আবেদন করতে পারবেন। আবেদন করার ঠিকানা হলো মানব সম্পদ বিভাগ, Kazi Firms Limited, Ahmed and Kazi tower, বাড়ি নং 35, রোড নং 2, ধানমন্ডি, ঢাকা 1205। এবং ইমেল নাম্বারটি হচ্ছে jobs@kazifirms.com। এই ঠিকানায় আপনি ইমেল করতে পারেন। ডাকযোগে প্রেরিত আবেদনের ক্ষেত্রে খামের উপর আপনাদেরকে পদের নাম এবং যদি ইমেল করতে চান তাহলে ইমেইলে সাবজেক্টে আপনি পদের নামটি অবশ্যই উল্লেখ করতে হবে। আবারও বলে দিচ্ছি, যদি আপনি ডাকযোগে পাঠাতে চান তাহলে খামের উপর পদের নামটি অবশ্যই উল্লেখ করতে হবে, লিখতে হবে। এবং যদি মেইল করেন অথবা যদি আপনি মেইল করতে চান তাহলে আপনাদেরকে মেইলের সাবজেক্ট লাইনে আপনাদেরকে পদের নামটি অবশ্যই লিখতে হবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তীতে আরও নিত্য নতুন চাকরি এবং শিখার বিভিন্ন টিপস পেতে, ছোটো ছোটো ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।